সূরা ফাতিহা নামাজে তো কতবার পড়ি বলতে পারবেন? যে কবার? কমপক্ষে কমপক্ষে পড়ি বত্রিশ বারই। তার কারণ এমন কোন নামাজ আসেনি যেখানে সূরা ফাতিহা পড়তে হয় না। সব নামাজের সব রকম সূরা ফাতিহা পড়তে হয়। জমাতে শরীর গেলে ইমাম সাহেব পড়ে যে আমরা আমিন বলি, তা আমাদের পড়া সেটাও একসাথে পড়তে হয়। তো ফরজ নামাজ দিবে তো করকাত, ফরজ নামাজ করকাত সতেরো রকাত, সুন্নত মুআক্কাদা করকাত বারো রকাত, বারো আর সতেরো উনত্রিশ, বিতির করকাত বিতির তিন রকাত, উনত্রিশ আর তিনে বত্রিশ। এই বত্রিশ রকাত নামাজ না পড়লে হিয়া কি মুসলমান, হিয়া কি নামাজি, এখানে তো উঠতে হইব। তো কমপক্ষে আমরা বত্রিশ বারই পড়তেছি। যারা আল্লাহর খাস খাস বান্দা, আউলিয়া আল্লাহ, ওলামা কেরাম, ওনারা এশাকের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, এরকম দিনে রাত্রে কত নফল নামাজ ওনারা আদায় করেন। তো সব নামাজে সব রকমের সূরা ফাতিহা পড়তে হয়। তাহলে কেউ কেউ চল্লিশ বারি পড়ে দৈনিক ফাতিহা, কেউ পঞ্চাশ বারি পড়ে, কেউ একশো বারি পড়ে, কেউ দুশো বারি পড়ে। হারুন রশিদ খোলাফা আব্বাসিয়ার বড় বাদশাহ ছিল হারুন রশিদ, তার জীবনের মধ্যে লিখছে, কয় আব্বাসিয়া বংশের ইসলামী রাষ্ট্র পরিচালনা করিয়া বিশাল রাষ্ট্র, এশিয়া মহাদেশ প্রায় সবটা আসে গেছে কই, ইউরোপের কিয়দংশ, আফ্রিকা পুরাটা এখানে পরিচালনা করিয়াও দিন রাত্রে দুইশো রকাত নামাজ আদায় করতো। আল্লাহ কেমন ছিল সেই যুগের মুসলমানরা, দুইশো রকাত নামাজ। আমরা তো আজকাল রাষ্ট্র দুটো কথা, আমরা ব্যক্তিগত আমরা একশো পঞ্চাশ রকাতে তো হইতে পারি না, এভাবে পড়তে। তো সব নামাজে সব রকাতে সূরা ফাতিহা পড়তে হয়। কেন? মাওলাই করিম এই সূরাটা বানিয়ে দিছে, হে আমার প্রিয় বান্দারা, তোমরা আমার শাহী দরবারে হেদায়েতের দরখাস্ত করো। দরখাস্ত কিভাবে করতে হইব? তো শুরুতে আল্লাহ পাক তিন আয়াত দিছে আল্লাহর জন্য, আল্লাহর হামদ নাত। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই তিন আয়াত কার জন্য? আল্লাহ পাকের জন্য, আল্লাহ পাকের প্রশংসা। এগুলা তফসির করতাম গেলে বা তফসিরের জন্য সময় হবে না। এই সূরা ফাতিহার তফসির আল্লাহ আল্লাহ তিরিশ খণ্ড বড় কিতাব আছে, তফসিরে হাদায়েকে জাতে বাহজা একটা কিতাব আছে, তফসিরে হাদায়েকে জাতে বাহজা, কোরআন পাকের আয়াত দিন নাম রাখছে ও হাদায়েকা জাতা বাহজাতিন, এই আয়াতের উপরে নাম রাখছে। মিশরের আফ্রিকা মহাদেশের এক ব্যক্তি লিখছে কিতাব এটা, আফ্রিকা মহাদেশের জামিয়া আজহার বিশ্ববিদ্যালয়ের কুতুবখানাতে আছে। একবার আল্লাহ নিয়েছিল আমার ওই সিলসিলা বন্দি গেছিলাম, ও কুতুবখানা কিতাব দেখছি, কিন্তু পড়ার সুযোগ হয় না। আল্লাহ সাতশো খণ্ড একটা, সাতশো খণ্ড কোরআন পাকের সাতশো খণ্ড, তিরিশ খণ্ড খালি এই সূরা ফাতিহার তফসির। আল্লাহ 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 এইভাবে। তো এই তিন আয়াতের ব্যাখ্যা সেখানে যা বয়ান করছে মাওলায়ে করিমের গুণাবলী সিফাত, আল্লাহ মধ্যে আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াত অর্ধেক বান্দার জন্য, অর্ধেক আল্লাহ পাকের জন্য। ইয়াকা না'বুদু, মাওলা শুধু আপনারই গোলামি আর বন্দেগী আর ইবাদত করি। এই ইবাদত কার জন্য করি? আল্লাহর জন্য করি, এটা আল্লাহর জন্য। ওয়া ইয়াকা নাস্তাঈন, মাওলা করিম আপনার শাহী দরবার আমরা সাহায্য প্রার্থনা করি, দুনিয়ার জন্য পরকালে সাহায্য প্রার্থনা করি, ইবাদতের জন্য সাহায্য লাগবে, প্রার্থনা করি আল্লাহর দরবারে। এই অর্ধেক কার জন্য? সাহায্য কে পাইব? বান্দা পাইব। তো অর্ধেক আল্লাহর জন্য, অর্ধেক কার জন্য? বান্দার জন্য। তারপরে আসল উদ্দেশ্য হেদায়েত, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই তিন আয়াতের ভিতরে মাওলা করিম আমাদেরকে শিক্ষা দিছে, ইহদিনা, তোমরা বলো মাওলা আমাদের সকলকে হেদায়েত নসিব করেন, অর্থাৎ জান্নাতের পথ, আমাদের সন্তুষ্টির পথ, রেজামন্দির পথ আমাদের দেখাইয়া দেন। ইহদিনা সিরাতে মুস্তাকিম, সোজা সরল রাস্তা, সোজা রাস্তা, সোজা পথ, যে পথে গেলে বেহেশত পাওয়া যাবে, আল্লাহ সন্তুষ্টি পাওয়া যাবে, অনন্তকালে শান্তি পাওয়া যাবে, আল্লাহ সেই পথটা দেখাই দেন। এই দোয়া কে বানা দিছে? আল্লাহ পাক বানা দিছে। যদি বান্দা হইতো, আমরা যদি বানাতাম, আমরা কইতাম কি? আমরা কইতাম এহেদেনি এহেদেনি সিরাতাল, আল্লাহ আর হেদায়েত দিন। আমরা স্বার্থপর, নিজের লাই কইতাম। আল্লাহকে এইভাবে বলো, এহেদিনা এহেদিনা সিরাতাল মুস্তাকিম, মাওলা আমাদের সবাইকে, আমাকে, আমার পরিবারকে, আমার আব্বা আম্মাকে, আমার ছেলে সন্তানকে, দেশবাসীকে, সবাইকে আল্লাহ হেদায়েত দান করেন। এহেদিনা, এই বহু বছর আল্লাহ বানিয়ে দিয়েছে আমাদেরকে। আল্লাহ, এর মধ্যে বড় রহস্য, তফসির করার এখন সময় নাই। এই জমা দিয়ে বানিয়ে দিয়েছে মাওলাই করিম, এটা ফাসাদ বালাগাতের মধ্যে আছে, বড় রহস্য আর হেকমত আছে এর মধ্যে। দেখেন নামাজের মধ্যে ইমাম সাহেব পড়ে, আমরা আমিন কই। এখন নামাজ পড়তে যে আমরা আছি, নামাজের ভিতরে মুসল্লিয়ানে কেরাম, কিছু আছি আমরা বেএলেম জাহেল, কিছু আছি আলেম, কিছু আল্লাহওয়ালা, কিছু ওলামা, সব কিছু নামাজ একাত্রে পড়তেছে না। তো এখন এই সূরা ফাতিহা যদি শুধু একা আমি আমি এহেদিনই কই, আমাকে হেদায়েত দাও, তো আমার লাই হলে এটা কবুল হইতো না। এখন আমি যে এহেদিনা বললাম, আমাদের সবাইকে, অর্থাৎ ইমাম সাহেব হুজুর, আল্লাহর অলিরা, ওলামায়ে কেরাম, আমাদের বন্দারা, আমাদের আমাদের একেবারে নৈকট্য লাভ করা বন্দা, এদের দোয়াটা আপনি কবুল করবেন, তাদের সাথে আমারও দোয়াটা আপনি কবুল করেন ইয়া আল্লাহ তাআলা। এই জন্য বহু বছর এহেদিনা। আপনাকে এই এলাকার ভিতরে চিনির কেজি কত গো? চিনির কেজি পঞ্চাশ টাকা। আচ্ছা, ধুলাবালি মাটি যদি কোনো ব্যক্তি বস্তা ভরে দোকানে নিয়ে বিক্রি করার জন্য, তো কেজি কত বেচা যাইব? কেউ কিনবেন নি, এক পয়সা তো কেউ কিনতেন না।
এখন যদি দক্ষিণা বাতাসে কিছু ধুলাবালি ও চিনির বস্তার উপরে পড়ে গেছে, সামান্য ধুলবালি উড়ে আয় পড়ছে, সদাগর সাহেব এটা মিশিয়ে দিয়েছে, চিনি দেখা যান না। তো যে অক্তে সদাগর সাহেব চিনি বিক্রি করতে আসে পঞ্চাশ টাকা কেজি, তো ধুলাবালি কয়টা হাজার, সেটাও পঞ্চাশ টাকা হাজার কিনলে ও নিজের মিশিয়ে দিয়েছে কি লগে চিনির সাথে। আমি গুণাগার বান্দা, আমি তো ধুলাবালির থেকে অনেক নিকৃষ্ট, আমার দোয়া মাওলাই করিমের দরবারে কবুল না করলে তো সন্দেহ আছে, কিন্তু আল্লাহর ওলিরা, ওলামা কেরাম, ইমাম সাহেব হুজুর, নেককারেরা, চিনি মিশ্রি, তাদের লগে আমরা মিলাই ইহদিনা মাওলা ওনাদের সাথে আমারও হেদায়েত নসিব করেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এই কথা আমাদেরকে মাওলা শিক্ষা দিছে। দৈনিক কমপক্ষে পড়তেছি বত্রিশ বার। আমি এই কথা আরজ করবো ভাইরা আমার, প্রত্যেক ভাইকে এই নামাজের সময় অর্থ বুঝি না বুঝি কোরআন পাকের তেলাওয়াত করতে অসুবিধা নেই। সূরা ফাতিহা পড়তে এই কথা নিয়ত করবেন প্রত্যেকে। সূরা ফাতিহার মাধ্যমে মাওলায়ে করিমের শাহী দরবারে আমরা হেদায়েতের দরখাস্ত করতেছি, হেদায়েতের প্রার্থনা করতেছি। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করেন, আমাকে, আমার পরিবার পরিজনকে, দেশবাসীকে, এলাকাবাসীকে, পুরা দেশবাসীকে আল্লাহ হেদায়েত নসিব করেন। এই কথা নিয়ত করতে কোনো অসুবিধা নাই তো, শব্দ অর্থ না বুঝলো নাই, তর্জমা না বুঝলো, কিন্তু এ নিয়ত আমরা করি। সূরা ফাতিহা সবসময় এ নিয়তে পড়ি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, মাওলা যারা আল্লাহ কর্তৃক পুরস্কৃত। আল্লাহর বান্দারা দুই প্রকার, তিরস্কৃত, পুরস্কৃত। বরং একদিকে চার প্রকার সূরা ফাতিহার মধ্যে বলা হয়েছে। কাফের, মুশরিক, অমুসলিম তিরস্কৃত, দোজখী অনন্তকালের জন্য। আরেক দল পুরস্কৃত আল্লাহর পক্ষ হইতে। তো হেদায়েত ইয়াফতা কারা? যারা পুরস্কৃত বান্দারা তারা। কোরআন পাকের অপর আয়াতে আল্লাহ পাক এটা ফরমাইছেন, মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা যালিকাল ফাযলু মিনাল্লাহ। আল্লাহ, যারা আল্লাহ পাকের অনুগত বান্দা, বাধ্যগত বান্দা, আল্লাহ জাল্লা শানুর হাকাম মোতাবেক জীবন যাপন করবে, তারা কাল ময়দানে কিয়ামতে জান্নাতে কার সাথে হবে? মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, যারা আল্লাহ কর্তৃক পুরস্কৃত। এই পুরস্কৃত বান্দারা আল্লাহ পুরস্কার দিছে, আল্লাহ রাজামন্দি জান্নাতের অসংখ্য নিয়ামতের কথা যদি বয়ান করি, রাত শেষ হয়ে যাবে, বয়ান করি শেষ করা যাবে না জান্নাতের পুরস্কারের কথা। আল্লাহ, এই পুরস্কৃত বান্দারা সাত দল, মিনান নাবিয়্যিনা আম্বিয়া কেরাম এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া কেরাম আল্লাহ পাঠাইছেন। ওয়াস-সিদ্দিকিনা, যারা নবীর দাওয়াতকে সঙ্গে সঙ্গে গ্রহণ করছে, হয়তো আবু বকরের মতো হাস্তির আগে জমানায় ছিল কিছু কিছু, এ সিদ্দিকিন।
আল্লাহ। ওয়াশ-শুহাদায়, যারা আল্লাহ তাআলার রাস্তায় শাহাদত কবুল, শাহাদত বরণ করছেন, অর্থাৎ জেহাদ করতে করতে শহীদ হয়েছেন, অথবা শাহাদত সত্তর কিসিমের আছে, যে কোনো তরিকায় শহীদ হয়ে গেছেন, এরা বিনা হিসাবে বেহেশতি হবে। হিসাব লইতো না আল্লাহ, সব বেহেশতি চলে যাবো। ওয়াশ-শুহাদায় আর সালেহিন। বর্তমান জামানায় কিয়ামত পর্যন্ত নবীরা আর আসবে না দুনিয়াতে, আর কোনো পয়গম্বর আইব? আসবে না। সিদ্দিক আকবর দুনিয়াতে আর আইতো না। সোহাদা ও জেহাদ হলে তখন সোহাদারও এখন অবস্থা নাই। সালেহিন চার নম্বর, যারা আল্লাহর প্রিয় বান্দারা, এরা কিয়ামত রাত থাকবে ইনশাআল্লাহ তাআলা। এখনও আছে সালেহিন, মানে আল্লাহ কর্তৃক পুরস্কৃত নেককার বান্দারা, যাদের উপরে আল্লাহ পাক কি রাজি খুশি আছে, আউলিয়া উল্লারা, আল্লাহর অলিরা, নেককার মুসলমানেরা, সমস্ত ইমানদার বান্দারা, এরা সালেহিন। চিশতিয়া, সাবেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাহারাবার্দিয়া, শাহজালিয়া, আল্লাহর অলির খানদান, এই খানদানের লোকেরা অলিরা কিয়ামত রাত থাকবে, একদিন দুজনেরও থাকবে কিয়ামত পর্যন্ত, এ সালেহিন থাকবে কিয়ামত রাতে। তো আমি দরখাস্ত করতেছি, মাওলা আমাদেরকে হেদায়েত নসিব করেন, ও যারা আল্লাহ কর্তৃক পুরস্কৃত, যারা পুরস্কার পাইছে, এনাম পাইছে, কিয়ামত পর্যন্ত আল্লাহর অলিরা নেককারেরা, তাদের সাথে আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করেন। এই দোয়া এটা প্রত্যেকে করবেন নামাজের সময়। তর্জমা বুঝে না আসুক, নিয়ত করবেন যে আমরা কী করতেছি, সূরা ফাতিহা পড়ে কী করতেছি, আল্লাহ দরবারে হেদায়েত দরখাস্ত করতেছি।